করাবে, আল্লাহ কি করাবে, আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
রাস্তা দিয়ে চলতে গেলে কতই যে দৃশ্য চোখে পড়ে, আর আমি এসব দৃশ্য আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরি। তো দর্শক, আমি এখন আছি আমাদের কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা, ওই যে গুজাদিয়া ইউনিয়নের করমশি বাজারে। তো এখানে দেখা হয়ে গেল আমাদের যে সরল এবং সাদামাটা মানুষ সুজন ভাই। তো সুজন ভাইয়ের সঙ্গে তো অনেক কিছু কিছু দৃশ্য আমি আপনাদের মাঝে এই সরল সোজা এবং সাদামাটা মানুষটির কিছু দৃশ্য আমি আপনাদের মাঝে তুলে ধরছি। তো আমি যখনই ক্যামেরা অন করলাম, দেখতেই পাচ্ছেন এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ অনেকেই এখানে মানে আমাকে তাকিয়ে দেখছে, আর আমি আপনাদের মাঝে তুলে ধরছি এই মুহূর্তটা। তো বন্ধুরা, যদি এই সব এই সাদামাটা এবং রাস্তার প্রতিভা, আমি আমার পেজের নাম হলো গুজাদিয়া টিভি, আর আমার আইডির নাম হলো মোহাম্মদ আরজু মিয়া। তো আপনারা অনেক ভালোবাসা আমাকে দিয়েছেন, অনেকেই দেশ এবং দেশের বাহিরে, কাছে কিংবা দূরে থেকে অনেকেই আমাকে অনেক সহযোগিতা করেছেন। তো আসলে আমার আইডি এবং আমার পেজ সম্পূর্ণ আমার প্রবাসী ভাইদের অবদানে আমি আজকে মোটামুটিভাবে একটু পরিচিত এবং আমার পেজেও পরিচিত, আইডিও পরিচিত। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের সেই সাদামাটা সুজন ভাইয়ের কাছে। তো সুজন ভাই এখন আপনাদের জন্য নিয়ে আসছে একটি মোনাজাত। তো সুজন ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ। এখন কি হবে? দেশবাসীর উদ্দেশ্যে মোনাজাত হবে?
আল্লাহ কে জয়বে।
হ্যাঁ, মোনাজাত। হ্যাঁ, মোনাজাত।
আল্লাহ কে জয়বে, আল্লাহ।
মোনাজাত। হ্যাঁ, মোনাজাত ধরো।
আল্লাহ বানামে দেন। আল্লাহ কি পারানা।
আমিন।
আল্লাহ কি, আল্লাহ কি করা পারাবা।
আমিন।
আল্লাহ, আল্লাহ কি রে, আল্লাহ কি, আল্লাহ কি করাবাম।
আমিন।
আল্লাহ আল্লাহ কি, আল্লাহ, আল্লাহ, আল্লাহ কি করাবা। কি আল্লাহ কি আল্লাহ, আল্লাহ কি করাবা। আমিন। আল্লাহ বাবে, আল্লাহ কি, আল্লাহ কি করাবা, আল্লাহ কি করাবা, আল্লাহ কি, আল্লাহ কি, আল্লাহ পারাবা, আল্লাহ কি পারানা, আল্লাহ, আল্লাহ কি, আল্লাহ কি করাবা, আল্লাহ কি করাবে, আল্লাহ কি কালামা, আল্লাহ, আল্লাহ কি করাবে, আল্লাহ, আল্লাহ কি, আল্লাহ কি, আল্লাহ, আল্লাহ কি করাবা, আল্লাহ কি করাবে, আল্লাহ কি, আল্লাহ জানে, আল্লাহ কি করাবে, আল্লাহ কি আলহামদুলিল্লাহ, না কি কালামে, আল্লাহ কি করাবে, আল্লাহ কি করামনা, না
আল্লাহ মাফ করো।
আল্লাহ কি গাইবে, আল্লাহ কি করাবা, আল্লাহ একটাবা আলামিন।